আপনাদের উদ্দেশ্যে জানাতে চাই সব ধর্ম মত পথ আদর্শে সব দলের সব মানুষের নিরাপত্তা জীবনের স্বাধীনতা বাক স্বাধীনতা নাগরিকত্ব ভোটাধিকার পুনরুদ্ধারের জন্যই আমরা ইসলামীয় বিপ্লব ও জনগণ গণতন্ত্র কোন প্রতিষ্ঠার সংগ্রাম করেছি যার ফলে অন্তর্বর্তী সরকার এসেছে গণতান্ত্রিক পরিবেশ রক্ষার জন্য অথচ এই অন্তর্বর্তী সরকার দল নিরপেক্ষ না হয়ে পক্ষ হয়ে আমরা ইনসানিয়ত বিপ্লবের সাংবিধানিক অধিকার হরণ ও বাক স্বাধীনতা গণতন্ত্রের মূলে এবং রাষ্ট্রের অস্তিত্বের মূলে কুঠারাঘাত করেছে প্রিয় সাংবাদিক ভ্রাতৃবৃন্দ আমরা সবার উদ্দেশ্য বলতে চাই মানবতার রাজনীতির সমাবেশ অনুমতি না দিয়ে ক্ষমতাসীন গোষ্ঠী প্রমাণ করল তারা গণতন্ত্র বিশ্বাস করে না তারা মানবাধিকার ও গণতন্ত্রের শত্রু তাদের চরিত্র পূর্বের স্বৈর শাসনের চেয়েও গণতন্ত্র বিরোধী ও নিবড়নমূলক এবং মিথ্যা ভিত্তিক প্রিয় সাংবাদিক প্রাপ্তিবৃন্দ আমরা আপনাদের উদ্দেশ্যে জানাতে চাই ইন্সানিয়ত বিপ্লব বিপ্লবের মানবতার রাজনীতির সমাবেশ বন্ধ করে তারা সংবিধান লঙ্ঘন করেছেন এবং রাষ্ট্রকে এক গোষ্ঠীবাদী স্বৈরতন্ত্রের দিকে ঠেলে দিয়েছেন আমরা ব্যক্ত কণ্ঠে বলছি অন্তর্বর্তী সরকারকে আগের মতো স্বৈরাচারী পেশিবাদী চরিত্র অনুসরণ না করে রাজনৈতিক দলের কণ্ঠরোপ বা স্বাধীনতা হরণ না করে মিথ্যা মামলা ও রাষ্ট্র ক্ষমতার অপব্যবহার অপব্যবহার করে নিপীড়ন না চালিয়ে সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে মুক্ত বৈষম্য মুক্ত গণতান্ত্রিক পরিবেশ জারি রাখার আহ্বান বলছি ইনসানিয়ত বিপ্লব জীবনের স্বাধীনতা ও জীবনের নিরাপত্তা রক্ষায় এবং একক গোষ্ঠীবাদী স্বৈর দস্যতন্ত্র থেকে রাষ্ট্র ও ধর্ম এবং গণতন্ত্র ও মানবাধিকার রক্ষায় জনগণকে মানবতার রাজনীতির ভিত্তিতে ইনসানীয় বিপ্লবে ঐক্যবদ্ধ হওয়ার আবেদন জানাচ্ছি যদি আমাদের আজকের এই সংবাদ সম্মেলন সম্মেলনের বিষয়বস্তু নিয়ে আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে প্রশ্ন থাকে আমাদের আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত আছেন বস্তু মানব সত্তার প্রবক্তা মানবতার রাজনীতির প্রবক্তা বিশ্ব ইনসানের বিপ্লবের প্রবর্তক সত্য মানবতার বন্ধু দিশারী আল্লা ভায়া আপনারা প্রশ্ন করতে পারেন এবং উত্তর দিবেন আমরা আমাদের পরবর্তী কর্মসূচি জনগণকে সজাগ করা জাগ্রত করা যে দেশে আসলে শরীরতন্ত্র কায়েম হয়েছে কৃষিবাদ হয়েছে গণতন্ত্র হত্যা হচ্ছে আগামী নির্বাচন প্রশাসনের দিকে এগিয়ে যাচ্ছে এই অবস্থায় জনগণকেই দেশ রাষ্ট্র ধর্ম গণতন্ত্র মানবাধিকার সবাইকে ঐক্যবদ্ধভাবে রক্ষা করতে হবে আমরা জনগণের কাছেই যাব আর যাবার তো কোনো জায়গা নেই তারা আমাদের কথায় কর্ণপাত করেননি তো এভাবে সামনে তো রমজান আমরা সারা রমজানে আমরা আমাদের সব দেশের সব জায়গায় আমরা প্রোগ্রাম করব এভাবে আমরা জনগণের কাছেই এই বিচার দিব এবং জনগণকেই দেশ রক্ষায় ইসানিয়া বিপ্লবে মানবতা রাজনীতির পক্ষে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা

মানে একটা নিবন্ধিত রাজনৈতিক দলের একটা শান্তিপূর্ণ দলের শান্তিপূর্ণ কর্মসূচি সহ রুদ্ধ বাধা বারবার বারবার বাধা দিচ্ছে তো এটার পিছনে ইন্ধন অবশ্যই আছে বিশেষভাবে আমরা যেহেতু মানবতা রাজনীতি একটা স্বতন্ত্র রাজনীতি আমরা বস্তুবাদী জাতীয়তাবাদী ভিত্তিক রাজনীতির যেমন বিরুদ্ধে অপরদিকে যেহেতু সেটা মানবতা বিরুদ্ধ ইনসানিয়াত সেটা এলাও করে না অপরদিকে ধর্ম রক্ষার জন্য রাষ্ট্র রক্ষার জন্য আমরা ধর্মের নামে অধর্মগ্রবাদী জঙ্গিবাদী রাজনীতির বিরুদ্ধে তো ধর্মের নামে যে ধর্ম ধ্বংসাত্মক ধর্মের নামে নিজেদের মতবাদ চাপিয়ে দিয়ে রাষ্ট্রকে জবরদখল করে ধর্মকে রাষ্ট্রকে জবরদখল করার যে ষড়যন্ত্র রাজনীতি রাজনীতি ধর্মের তাই ধর্মের নামে যে জঙ্গিবাদী উগ্রবাদী সাম্প্রদায়িক রাজনীতিগুলো আছে তাদের মুখোশ খুলে যাওয়ায় তারা সরকারকে প্রভাবিত করে সরকারের সহযোগিতায় এভাবেই আমাদের বাকরুদ্ধ করছে প্রোগ্রামগুলো বন্ধ করে দিচ্ছে

আমরা প্রথমে আবেদন করেছিলাম বাইশ তারিখের জন্য তারাই বললেন করেন তো এভাবে তাদের তারা দিলেন থানা থেকেও পক্ষে এবং তারা সুপারিশ করলেন অথরাইজ করলেন কারণ থানার মাদান কোতোয়ালি থানার আওতায় তো তাদের একটা অথরাইজেশন লাগে এই চূড়ান্ত অনুমতির জন্য তো এভাবে প্রোগ্রামের মাত্র দুই দিন বাকি আমাদেরকে তো জনগণের কাছে পৌঁছাইতে হবে যদি একদিন আগে প্রোগ্রামের আগের দিন যদি তারা আমাদেরকে অফিসিয়াল লেটার দেন আমরা জনগণের কাছে তার প্রচার করতে পারলাম না এভাবে আমরা তারা যদি অনুমতি না দেন ঠিক আছে আমরা প্রোগ্রাম করব না ইনসানি বিপ্লব সাধারণত আইন বহির্ভূত কোনো কিছু সাধারণভাবে করে না বা প্রশাসনের অনুমতির বিরুদ্ধে কিছু করে না তো এভাবে আমাদের নেতৃবৃন্দ ভাই বোনরা বিভিন্ন জায়গায় হ্যান্ডবিল বিতরণ করছিলেন তো তারা তাদেরকে ধরে নিয়ে গেলেন তাদেরকে ধরে নিয়ে এই কোনো মামলা তাদের কার বিরুদ্ধে কোনো মামলা নাই কিছু নাই চৈন্য ধারায় আবার জেলে পাঠিয়ে দিলেন তো এটা একটা মারাত্মক রাজনৈতিক নিবেদন এটা স্বৈরতান্ত্রিক আচরণ এটা খুবই অন্যায় অপরাধ এখন আমরা এটা আইনি মোকাবেলায় তাদেরকে মুক্ত করার চেষ্টা করে যাচ্ছি এটা জনগণের কাছে আপনাদের মাধ্যমে সংবাদ মাধ্যমের মাধ্যমে যে গণতন্ত্র নাই দেশে ষড়যন্ত্র কায়ম হয়েছে আমরা যে আন্দোলন করেছি বিগত যে গণতন্ত্রের জন্য বা স্বাধীনতার জন্য যার যার বিশেষ আদর্শ নিয়ে তোলার জন্য তা যে আসেনি বরং আগের থেকে আরো ডবল স্বৈরতার কায়ম হয়েছে ডবল ফুঁসিবাদ কায়ম হয়েছে দেশ রাষ্ট্র গণতন্ত্র ধ্বংসের দিকে যাচ্ছে আমাদের অধিকার হরণ করা হচ্ছে এটা জনগণের কাছে আপনাদের মাধ্যমে তুলে ধরার জন্য এবং শুধু তুলে ধরা নয় যে জনগণকে এই নব্বই শরীর তারা নব্বই ফেসি বাদ থেকে রাষ্ট্রকে ধ্বংস করার ধর্মকে ধ্বংস করার এই চক্রান্ত থেকে রক্ষায় মানবতা রাজনীতির ধারায় জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে আমরা মনে করি রাষ্ট্রসভার এবং আমরা কাউকে শত্রু মনে করি না আমরা কোন রাজনৈতিক দলকে শত্রু মনে করি না তবে যে গোষ্ঠীবাদী রাজনীতি অবশ্যই জীবনের শূত্র মানবতার শূত্র গণতন্ত্রের শত্রু রাষ্ট্রের শত্রু রাষ্ট্র এক গোষ্ঠীর নয় এক ধর্ম নয় এক জাতির নয় এক মতবাদের নয় কেউ যেন একক গোষ্ঠীর মাধ্যমে রাষ্ট্রকে জবাব দখল করে তাদের মতামত চাপিয়ে অন্যদের ধর্ম মত পদ নিষিদ্ধ করতে না পারে আজকে মাদারে হামলা হচ্ছে উপাসনালয় হামলা হচ্ছে আমাদের বাক স্বাধীনতা হচ্ছে এভাবে এভাবে যেন না হয় দেশটা যেন মানবতা রাষ্ট্র হয় সবার শান্তি অধিকার নিরাপত্তা রুটি রুটি যেন নিশ্চিত হয় সেজন্যই আমরা ইসলামিক ডেভেলপের সমাবেশ এবং তা করতে না পারায় জনগণকে এখন অবশ্যই সবার নাগরিক দায়িত্ব ধর্মকে দেশকে রাষ্ট্রকে অধিকার স্বাধীনতাকে নিরাপত্তাকে অর্থনীতিকে রক্ষা করা এখন তো মনে করেন আপনারা বলছিলেন আজটি নির্বাচনে তিনশো প্রার্থীরা তো পরিস্থিতি যদি এই হয় যে বলতে চাচ্ছেন মহাসমাবেশগুলো বন্ধ করে দিচ্ছে অনুমতি দিয়েও তারা বলছে যে অনুমতি আসলে এটা অনুমতি না অনুমতি আসলে পাননি যদি এই যে আমাদের পদক্ষেপ ধন্যবাদ জানেন যে জনগণকে আমরা সজা করার সাথে সাথে যদি প্রশাসনের নির্বাচন হয় নির্বাচনের নামে গণতন্ত্র হত্যা হয় কোন বিশেষ দলকে ক্ষমতায় এনে দেওয়ার চক্রান্ত হয় এভাবে রাষ্ট্রকে জবরদখল করার আর আমাদেরকে যদি

তাদের অন্যায়ের প্রতিবাদ করেছি তাদের বিরুদ্ধে আমরা তাদের প্রশাসনের নির্বাচনের বিরুদ্ধেও আমরা হাইকোর্টে সুপ্রিম কোর্টে মামলা করেছি রেড করেছি যেন মানে সংসদ ভেঙে সেনাবাহিনীর তত্ত্বাবধানে একটা নিরপেক্ষ স্বাধীন নির্বাচন দেওয়া হয় আমরা সেটার জন্য আওয়ামিক সরকারের বিরুদ্ধে আইনি লড়াই রাজনৈতিক লড়াই জনগণকে নিয়ে আমরা অনেক চেষ্টা করেছি আর নীতিগতভাবে ইনসানিয়া বিপ্লব মানে বস্তুবাদী রাজনীতির বিরুদ্ধে বস্তুবাদী রাজনীতির সমর্থক হলে বস্তুবাদী মতবাদের সমর্থক হলে কেউ ইনসানের বিপ্লবের সদস্য হতে পারে না আমরা বস্তুবাদী মতবাদের অনুসারে কে মানুষ মনে করি না এবং ধর্মের নামে দ্বারা অধর্ম অগ্রবাদ তাদের রাজনীতিকেও আমরা ধর্ম বিরোধী জীবন বিরোধী মানবতা বিরোধী অপরাধ মনে করি তাই ইনসানের বিপ্লব এখন গোষ্ঠীবাদী রাজনীতির বিরুদ্ধে ইনসানের বিপ্লবের উদ্যোগ যে আমরা সর্বজনীন মানবতা রাজনীতির বিশ্বাস করি আমরা মনে করি আমরা বিশ্বাস করি যে আমাদের কিছু ধর্মের বিশ্বাস এবং নীতিগত মানবিক বিশ্বাস এই যে আল্লাহ রসুল সাল্লাহামের পক্ষ থেকে রাষ্ট্রের মালিক সবাই সব মানুষ রাষ্ট্র এক ধর্ম এক জাতি এক গোত্রের হতে পারে না অথচ বর্তমানে যে রাজনীতি রাজনৈতিক দল আছে তাদের নীতি হলো তারা এক দলীয় রাষ্ট্র কায়েম করে একক গোষ্ঠীর একক ধর্মের একক মতবাদের রাষ্ট্র কায়েম করেন আমরা সেখান থেকে উদ্ধার মুক্তির জন্যই মানবতা রাজনীতির মধ্যে দিয়ে মানবতা রাষ্ট্র মানবতার দুনিয়া গড়ে তোলার লক্ষ্যে সংগ্রাম করি তাই কোন দলের সাথে আমাদের বিন্দু মাত্র মিল যেমন নাই বিরোধিতা আছেন নৈতিক বিরোধিতা আদর্শিক বিরোধিতা এবং তাদের সেগুলোকে আমরা রাজনীতিও স্বীকার করি না এটা সম্পূর্ণ স্বতন্ত্র নতুন রাজনীতি দুনিয়াতে হাজার হাজার রাজনৈতিক দল আছে কিন্তু রাজনীতি আছে কেবল পৃথিবীতে এখন তিনটা একটা ধর্মের নামে উগ্রবাদী রাজনীতি আর একটা বস্তুবাদী জাতীয়তাবাদী রাজনীতি আর একটা সমাজতান্ত্রিক রাজনীতি এই রাজনীতিগুলোর কারণেই পৃথিবীটা খুঞ্জল অবিচার শোষণ পাশাপাতা দুঃস্থতা চোখ যুদ্ধ বিগ্রহ চলছে এই এই তিনটা অপরাজনীতি থেকে শরীর রাজনীতি থেকে মুক্ত করে সর্বজনীন মানবতা রাজনীতির মধ্য দিয়ে যে রাজনীতি সব মানুষের প্রতিনিধিত্বশীল সব মানুষের কল্যাণে সব মানুষের ভালোবাসায় সব মানুষের মানবিক অধিকার নাগরিকত্ব রক্ষায় মানবতা রাষ্ট্র রক্ষার লক্ষ্যে একটা স্বতন্ত্র নতুন রাজনীতি তাই এই রাজনীতির সাথে অন্য রাজনীতির আপোষ হয় না এটা আমরা অন্য রাজনীতিকে সমর্থন করার প্রশ্নই আসে না তারপরে যদি কেউ এই মিথ্যা অপবাদ দেন আমরা তাদেরকে চ্যালেঞ্জ করছি প্রমাণ দিন আল্লাহ আপনি মিথ্যাচারী আপনি সত্য এবং মানবতার শত্রু আপনি গণতন্ত্রের শত্রু আপনি মানুষ নামের যোগ্য নয় আপনি অমানুষ ধন্যবাদ ইসানের বিপ্লব মানব জীবনের আধ্যাত্মিক এবং রাজনৈতিক রূপ রাখা আধ্যাত্মিক আত্মিক রূপ রাখা এই যে এই জীবন ভাষা গত্র দেশ রাষ্ট্র লিঙ্গ বর্ণ সব বস্তুবাদী কতনার বস্তুবাদী আত্মপরিচয়ের ঊর্ধে যে আমরা সবাই মানুষ সর্বমানুষ ভাই ভাই মানবাতার dunia চাই আমরা সবাই মানুষ হিসেবে মানুষ বলা আর এই এই অস্তিত্বের উৎস হলো দয়ময় স্রষ্টা স্রষ্টার নামে স্রষ্টার আলোকেই অস্তিত্ব এটা ইনসানিয়তের আধ্যাত্মিক দিক আত্মিক দিক যে মানুষ দাবি করতে হলে মানবতা থাকতে হবে সব স্রষ্টার ভালোবাসা সব মানুষকে ভালোবাসতে হবে সব মানুষের অধিকার করতে হবে কেউ খোচার করতে পারবে না কারো অধিকার নিতে পারবে না মানব সত্তা মানবাধিকার মানবিক দৃষ্টি মানবিক চেতনা মানবিক ভাতৃত্ব সব মানুষকে এমন মানবিক মানুষ গড়ে তোলা এরপর সবার অধিকার কায়েমের জন্য বর্তমান মানবতা বিরোধী জীবন বিরোধী অপরাজনীতি স্বৈর রাজনীতি দূর করে বিশ্বব্যাপী মানবতা রাজনীতি প্রবর্তন করে মানবতা রাষ্ট্র মানবতার দুনিয়া গঠনে এখানে বিপ্লবের লক্ষ্য ধন্যবাদ আমরা সেটার জন্য জনগণকে ঐক্যবদ্ধ করব। যে জনগণ এটা গণতন্ত্র রক্ষা এটা আমাদের নিজস্ব শুধু দলীয় বিষয় নয় গণতন্ত্র এটা আমাদের সব মানুষের সব দলের জন্য প্রয়োজন নিরাপত্তা স্বাধীনতা অধিকার এটা আমাদের সবার জন্য প্রয়োজন জনগণের প্রতিটি মানুষের জন্য প্রয়োজন কেবল রাজনৈতিক দলের জন্য নয় যেমন আজকে খুন খারাপি হচ্ছে মারাত্মক ভাবে রাস্তা রাস্তায় হচ্ছে অর্থনৈতিক ধ্বংস হচ্ছে কলকারখানা বন্ধ করে দিচ্ছে বর্তমান সরকার এসে আমরা আশা করেছিলাম তারা জননিরাপত্তা রক্ষা করবেন পক্ষপাত মুক্ত হবেন সবার অধিকার নিশ্চিত করবেন একটা গণতান্ত্রিক পরিবেশ তৈরি করে নির্বাচন দিয়ে তারা একটা ঐতিহাসিক একটা সম্মান অর্জন করে জনগণের হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে যাবেন কিন্তু সম্পূর্ণ বিপরীত অবস্থা আমরা দেখতে পাচ্ছি এই অবস্থায় রাষ্ট্র রক্ষা গণতন্ত্র রক্ষা ধর্ম রক্ষা এবং মানবাধিকার রক্ষা নিরাপত্তা রক্ষা অর্থনীতি রক্ষা আমরা দেশের প্রতিটি নাগরিকের দায়িত্ব আর সেই দায়িত্বের জন্য আমরা সবাইকে ঐক্যবদ্ধ ভাবে এই সৈরতার দস্যুতার দেশ ধর্ম গণতন্ত্র ধ্বংস করার ষড়যন্ত্রকে আমরা প্রতিরোধ করে দেশ রাষ্ট্র ধর্ম

ফেনিতে এই মধ্যদিবাদ জামাত শিবিরের নামে ইসলামের নামে যে জঙ্গিবাদ উগ্রবাদ এই মধ্যদিবাদ তারা প্রকাশ্যে বলছেন আমরা ফেনিতে প্রোগ্রাম হইতে দিই নাই এবং চট্টগ্রামেও আমরা প্রোগ্রাম হইতে দিব না তারা সেটা তো তাহলে তাদের ক্ষমতার উৎস কোথায় তারা সরকারকে প্রভাবিত করছেন তারা এভাবে ভাবে মানে গণতন্ত্র হত্যা করছেন এভাবে জঙ্গিবাদ উগ্রবাদের চরিত্রই গণতন্ত্র হত্যা অধিকার হত্যা এবং এভাবে মিথ্যাচার করা তো এগুলো তো ওনারা নিজেরাই ঘোষণা করছেন আমার কাছে ডকুমেন্ট আছে যে তারা ফেসবুকে দিয়েছেন আমরা ফেনীতেও নাই না তো ওনারাই এখন দিই দেশের মালিক বনে গেছেন বলে দাবি করতেছেন আর ইসানিয়াতে রাজনীতি হলো দেশের মালিক সব মানুষ ওনারা ওনাদের মতপাত তুলে ধরবেন জনগণের কাছে যাবেন আমরা আমাদের মতপাত তুলে ধরব জনগণ যাকে ইচ্ছা গ্রহণ করবেন যাকে ইচ্ছা বর্জন করবেন এটা স্বীকার করাই তো গণতন্ত্র স্বাধীনতা এবং এটা ইসলামেরও নির্দেশ কোনো কিছু চাপিয়ে না দেওয়া সবার অধিকার স্বীকার করা আল্লাহ কুম দিন কুম অলিয়া আল্লাহ তালা ঘোষণা করেছেন মুসলিম অমুসলিম নির্বিশেষে প্রতিটি মানুষ যার বিশ্বাস আদর্শ নিয়ে চলবে কেও কাউকে বাধা দিবে না ক্ষতি করবে না জুলুম করবে না নিষিদ্ধ করবে না এভাবেই আল্লাহ তালা আল্লাহ হাবিব সাল্লাহ সাল্লাহ সব মানুষকে যে অধিকার স্বাধীনতা নিরাপত্তা ইজ্জত দান করেছেন এই ধর্মের নামে অধর্ম গুরাবাদী দলগুলো সেটাকে ধ্বংস করে আবার ধর্মের নামে এসব অনাচার তাদের গোষ্ঠীবাদী মতবাদ চাপিয়ে দিচ্ছে এটা প্রকাশ্যেই আছে

এই ধরনের ধ্বংস দ্বন্দ্বের প্রণামীর আন্দোলনে যাই না কিন্তু আমরা আদর্শিক ভাবে আপনাদেরকে আমরা ডকুমেন্ট দিতে পারবো বাংলাদেশ নয় সারা দুনিয়াতে আমরা আওয়ামী লীগের সৈরতন্ত্র গণতন্ত্র হত্যা সবকিছুর বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি মনোবন্ধন করেছি প্রোগ্রাম করেছি আমরা রাষ্ট্রসংঘ থেকে শুরু করে অনেক জায়গায় আমরা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল থেকে শুরু করে রাষ্ট্রসংঘ সব জায়গায় আমরা আবেদন নিবেদন করেছি তো কিন্তু আমাদের আশা ছিল যে আমরা সবাই মিলে একটা মানে গণতান্ত্রিক পরিবেশ তৈরি করবো জনগণ নাগরিকত্ব স্বাধীনতা ফিরে পাবে নিরাপত্তা শান্তির মানবিক গণতান্ত্রিক বাংলাদেশ হবে কিন্তু আমাদের আন্দোলনের পরে ওনারা ক্ষমতা এসেছেন কিন্তু পরবর্তীকালে আমাদেরকে বাদ দিয়ে ওনাদের কিছু মানে পোষা পালিত কিংবা ওনাদের ঠিক ওনাদের অন্যায় সমর্থক ওনাদের এই কিছু জঙ্গিবাদী দল যে দলগুলো অনেকের নিবন্ধন নাই অনেকের সারা দেশের সদস্য মিলালে আমাদের একটা ইউনিয়নের সদস্য সংখ্যার সমতুল্য হবে না এমন দলকে নিয়ে ওনারা বৈঠক করেন সংলাপ করেন আবার বলেন জাতীয় ঐক্যমত্ত হাস্যকর তো এগুলো করছেন তো আমরা আমাদের আজকে সমাজ সম্মেলনে এই অনুরোধ থাকবে এই আবেদন থাকবে তাদের প্রতি যে গণতন্ত্রের ফলে ফিরে আসুন বৈষম্য করবেন না এবং বৈষম্যতা মুক্ত আতঙ্ক মুক্ত সামাজিক রাজনৈতিক গণতান্ত্রিক পরিবেশ তৈরি করুন যেন দেশের সব মানুষ তার মতপাত তুলে ধরতে পারে সব রাজনৈতিক দল তার আদর্শ প্রচার করতে পারে আগামীতে একটা সুস্থ নিরপেক্ষ নির্বাচনের মধ্যে দিয়ে একটি মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় এই জন্য এসব স্বৈরতন্ত্র নিপীড়ন কোন দলের প্রশ্রয় দেওয়া পক্ষপাত দুষ্ট হয়ে যাওয়া এসব অনাচার দুষ্টতন্ত্র স্বৈরতন্ত্র ফেসিবাদ মুক্ত হয়ে আসুন আপনারা মানে গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা সবাইকে নিয়ে কাজ করুন এটাই আমাদের আবেদন থাকবে সরকারের উদ্দেশ্যে আমাদের আবেদন যে গণতান্ত্রিক পরিবেশ স্বীকার করুন আমাদেরকে এবং সব রাজনৈতিক দলকে জনগণের কাছে নিরাপদে যার যার মত তুলে ধরার সুযোগ দিন এবং দলীয় মানে পক্ষপাত না হয়ে বৈষম্য না করে সবাইকেই

সবকিছু সম্মতি দিয়েছেন তারপর কোতোয়ালি থানা থেকেও সম্মেলনের পক্ষে তারা তাদের প্রতিবেদন দিয়েছেন কিন্তু শেষ মুহূর্তে এসে আমরা চক্রান্তের শিকার ষড়যন্ত্রের শিকার তারা আমাদেরকে দেখে বলেছেন যে না আপনাদের জন্য সমাবেশের অনুমোদন অনুমতি নাই তখন আমাদের নেতৃবৃন্দ বললেন যে কেন আমাদের দোষ কি কেন দিবেন না কারণ দর্শালেন না বললেন উপরের হুকুম এটাই শেষ কথা ওনাদের

আর জনগণকে অবশ্যই নিজ নিজ নাগরিক দায়িত্ব দায়িত্ব হিসাবে দেশকে রাষ্ট্রকে ধর্মকে গণতন্ত্রকে রক্ষায় মানবতা রাষ্ট্রের লক্ষ্যে সবার অধিকার স্বাধীনতার নিরাপত্তা শান্তি ফিরিয়ে আনার জন্য ঐক্যবদ্ধ হতে হবে জনগণ ঐক্যবদ্ধ হলে তাহলে কোন সরে চার টিকতে পারে না